আমাদের আজ জলখাবার লুচি, এই ঘুগনি, ঘুগনি আর লুচি, আর আমি মুড়ি খাচ্ছি আর পাঁপড় আর শসা আছে। তো বাচ্চারা খেয়ে চলে গেল, আর একজন এই বসেছে, ওকে খেতে দেবো। এই আমাদের আজকের এটা জলখাবার। থালাটা একটু এই আমরা খাচ্ছি, মিষ্টি চলে এসেছে আমাদের সাথে টিফিন খেতে।
ওরে বাবা, পালিয়ে যাবে।
বাচ্চাগুলো আছে একটা
নে নে মিষ্টি, সে পালাচ্ছে।
খাও খাও খাও। খাচ্ছে না।
মিষ্টি এসো, মিষ্টি এসো।
মিষ্টি কেন? মিষ্টি খেয়ে না তো।
মিষ্টিও চলে এসেছে আমাদের সাথে খাবে। সে মোবাইলটা কাছে নিয়ে যেতে সে ভয়ে পালাচ্ছে।
খাবি মিষ্টি?
হ্যাঁ মিষ্টি আয়, মিষ্টি আয়।
দাও, আমাকে দাও।
জানি না,
এই নাও,
পচে যাবে, এ পচবে।
এই মুড়ি দিতে খাচ্ছে।
এই নাও।
খেয়ে দে কাহিনি মাংস হয় সব নতুন নতুন দিয়েছে, সব নতুন নতুন সব।
এই দুষ্টু, কি হয়েছে? আর খাবে? আর খাবে?
না মুড়ি না, না না।
আর গালে কিচ্ছু নেই। এই না, খাও। যত পারবে দুধ দিয়ে খাবে। লাও, লাবো লাবো লাবো। কেমন
এবারে সে মুড়ি দিতে মুড়ি খাচ্ছে। মিঠাইকে বার করে নে, বাবার হাত থেকে মুড়ি নিয়ে খাচ্ছে। মিষ্টিকে বার করেছে আর ওকে বার করে নে। মাংস ভিজছে লেবু জলে।
আর গালে কিছু নেই। তুই আমার দাঁতে একটু মারছিস কেন? দুষ্টু দুষ্টু
আছে। এই বোন হচ্ছে চিংড়ি কাটছে।
মিষ্টি আচ্ছা মিষ্টি।
এই মাছগুলো এবারে কাটা হবে। এটা একটা ট্রলারে কাকু খেতে দিয়েছে, 4 পিস দিয়েছে, 2 পিস রান্না হচ্ছে, 2 পিস পরে হবে, ফ্রিজে রেখে দেওয়া হয়েছে।
তাহলে মিক্সচার যাও, তুমি ঝট করে মিক্সচার গুলো করে নাও, যাও।
ডাল সাতলাবে এখন। আর সে ভাজা ভুজি কোথায় মা?
ওই ঢাকা দিয়ে রেখেছি।
এই ভাজা ভুজি হয়ে গেছে, মা ডাল সাতলাচ্ছে।
আজকে একটা ছোট্ট অনুষ্ঠান হবে, আমার বোনের সাথ দেওয়া হবে, তাই সব রান্না চলছে।
আপাতত 5 রকম ভাজা।
এটা 5 রকম ভাজা হয়েছে, ডাল হচ্ছে, মাছ হবে, চিংড়ি হবে, মাংস হবে, আরও অনেক কিছু হবে, দেখতে থাকুন। পায়েস ফুটছে,
সেন বেরিয়েছে, শুনতে পাচ্ছিস?
সেন শুনতে পাবো না? সেন, হ্যাঁ সেন পাওয়া যাচ্ছে।
তুই তোর বলতেছি, তা আমি তো তোর বলতেছি, আমি কার বলবো?
এই পায়েস ফুটছে। বোনের সব সাজিয়ে দেওয়া হয়েছে, ও বসেছে। মিষ্টি, ফল, ভাজা সব দেওয়া হয়েছে। আসলে সকালবেলা ঘর থেকে দিয়েছিল তো সব, তখন ফল টল কেটে দিয়েছিল, তখন খেয়েছে। এখন আর বলে মা খেতে পারবো না, তাই ওকে গোটা গোটা ফল দেওয়া হয়েছে আর এগুলো সব দেওয়া হয়েছে। এবার ভাত খাবে। আর আমি হচ্ছে কি বিকালবেলা দেবো, কারণ একসাথে তো সবাই দিতে নেই, ওই জন্য সকালে একজন দিয়েছে, দুপুরে একজন দেবে, রাত্রে একজন, এরকম করে দেওয়া হচ্ছে। আর ও প্রথমে পায়েস খাচ্ছে। পায়েসটা কিরম খেতে হয়েছে? পায়েসটা মনে হয় ওর খুব ভালো লেগেছে। আজ এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা।